আল্লাহর নবী বলছেন, কিয়ামতের একটা আলামত, এক মুসলিম আর এক মুসলিমকে মেরে দিবে, যে মেরেছে সে জাহান্নামে যাবে, যে মারা গেছে সে জাহান্নামে যাবে, আর যে মেরেছে সে জাহান্নামে যাবে, নিহত ব্যক্তি জাহান্নামে যাবে, হত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, যে ব্যক্তিটা নিহত হলো ও কিভাবে জাহান্নামে যাবে? যে নিহত করেছে হত্যাকারী জাহান্নামে যাবে, নিহত ব্যক্তি কেন জাহান্নামে যাবে? তখন আল্লাহর নবী বলছেন, ঘটনা এরকম হবে যে দুজনেই মাঠে নেমেছিল পরস্পরকে হত্যা করার জন্য, কিন্তু যার কৌশল শক্তি বেশি ছিল সে আগে মেরে দিয়েছে, কিন্তু নিয়ত দুইজনের একই ছিল। নিয়ত একই থাকার কারণে আল্লাহ দুজনকেই জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আর দুজনেই মুসলিম। লাইসা বিকাতিল মুশরিকিন ওয়ালাকিন ইয়াকতুলু বা'দুকুম বা'দান। আল্লাহর নবী বলছেন, শোনো সাহাবীগণ, একজন বিধর্মী আরেকজন বিধর্মীকে হত্যা করবে এরকম না, একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করবে, এটা হলো কিয়ামতের আলামত। যখন একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করবে, হত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবে, নিহত ব্যক্তিও জাহান্নামে যাবে। আশ্চর্য।